নমস্কার বন্ধুরা, Tilottomai Ghorkonna আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি একটা স্পেশাল একদম রবিবারের গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্যে একটা রান্না নিয়ে এসেছি। সেই রান্নাটা কি বলুন তো, একদম ধনেপাতা কাঁচা লঙ্কা মুরগি। এই গরমে ভীষণ সুস্বাদু একটা রান্না, অল্প মশলায় আপনারা এরকম করে বাড়িতে কিন্তু বানিয়ে নিতে পারেন। তো প্রথমেই এই যে গোটা গরম মশলা আর একটু গোলমরিচ শুকনো খোলায় ভালো করে টেলে নিলাম, নিয়ে এটাকে সাইড করে রেখে দেব। দিয়ে একে একে এবার যে কাঁচা লঙ্কা ধনেপাতা মুরগিটা আমি বানাবো তার সমস্ত মশলাগুলো আমি এবারে রেডি করব। এই যে বেশ খানিকটা তিনশো গ্রাম মতো পেঁয়াজ আমি ভালো করে পাতলা পাতলা করে এরকম করে কেটে নিচ্ছি। নিয়ে হাত দিয়ে ভালো করে পাপড়িগুলোকে এইগুলো খুলে নিলাম। এদিকে কড়াইয়ের মধ্যে ঘি আর সাদা তেল মেশানো আমি তেল রেখেছিলাম, তো সেটাই ভালো করে দিয়ে দিলাম বেশ অনেকটা। যেহেতু মুরগির মাংসটা রান্না হবে, একটু তেল দিলে বেশি ভালো হবে এই রান্নাটায়। দিয়ে দিলাম পেঁয়াজ কুচনো, যে পেঁয়াজগুলো বেশ অনেকটা করে কুচিয়ে রেখেছিলাম, কুচনো পেঁয়াজটা ভালো করে আমি লাল লাল করে এই সময় ভেজে নেব। আর এই পেঁয়াজটা ভাজার সময় একটুখানি নুন দিয়ে দিতে হবে, যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যায় এবং লাল লাল হয়। বেশ একটা বড় সাইজ টমেটো আমি রাফলি এরকম করে কেটে নিচ্ছি, এটাকে পেস্ট করে নেব সব একসঙ্গে মশলা যখন বাটবো। আর যেহেতু ধনেপাতা কাঁচা লঙ্কা মুরগি, তাই কাঁচা লঙ্কার পরিমাণটা কিন্তু বেশি। আপনারা যে যেরকম ঝাল খাবেন দেবেন, কিন্তু এটাতে একটু বেশি ঝাল হলে ভালো লাগবে খেতে। এর মধ্যে কোনো গুঁড়ো মশলার ব্যবহার হবে না। আর এই কাঁচা লঙ্কা আর ধনেপাতার উপরে যেহেতু বেশ করে দাঁড়িয়ে রয়েছে মাংসটা, এই কাঁচা লঙ্কাটা একটু বেশি করেই দিতে হবে। আর এই যে এই এক দেড় ইঞ্চি মতো আদা আমি সরু সরু করে কেটে নিয়েছি, যাতে মিক্সিতে বাটা যায় ভালো করে। আর দুখানা রসুন, এক কিলো মাংসের জন্য দুখানা রসুন কোয়া ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে বেশ খানিকটা ধনেপাতা এর মধ্যে দিয়ে দিলাম। ঝালটা আপনাদের পরিমাণ মতো, যে যেরকম খান সেরকমই দেবেন। এদিকে একটা মশলার আমি পেস্ট তৈরি করে নেব। ততক্ষণে পেঁয়াজটা লাল লাল করে আগে ভেজে নিই ভালো করে। ও দিয়ে দিলাম বেশ খানিকটা টক দই, ওই এক কাপ মতো টক দই দিয়ে দিলাম ওর মধ্যে। আর যে মশলাটা আমি শুকনো খোলায় টেলে রেখেছিলাম সেই মশলাটাও দিয়ে দিলাম ওর মধ্যে। ব্যাস, চলুন মশলাটা পেস্ট করি। মশলা আমার পেস্ট হয়ে গেছে। এদিকে পেঁয়াজও কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবার যে কেটে রেখেছিলাম টমেটোটা সেটা দিয়ে দিলাম, আর দিলাম পেস্ট করা মশলাটা।
ভীষণ সুন্দর খেতে হয় এই গরমে এরকম একটা মুরগির পাতলা ঝোল বলুন আর কারি বলুন, কিন্তু খেতে খুব সুন্দর হয়। চিনির বদলে দিলাম দুটো বাতাসা। তো দিয়ে ভালো করে মশলাটাকে আবারও ভালো করে কষতে হবে এবং এই মশলাটা ধনে পাতার যাতে একটা ফ্লেভারটা যাতে ইনট্যাক্ট থাকে, হ্যাঁ, তো এর মধ্যে কোনো জলের ব্যবহার করিনি কিন্তু আমি দই দিয়েই আমি ধনে পাতাটাকে কিন্তু বেটেছি। আর এই যে আমি এক কিলো একশো গ্রাম এখানে চিকেন নিয়েছি।
এক কিলো একশো মাংস রয়েছে এখানে।
একটা গোটা রসুন আমি এই মশলার এই সময় দিয়ে দেব। মশলা থেকে আমার কিন্তু তেল ছেড়েও এসেছে বেশ। আর মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তবেই মাংসটা দিতে হবে। এই মাংসে কোনো জলের ব্যবহার হবে না যেহেতু, তাই এই যে ধনে পাতার যে রসটা, মশলার যে রস, এতেই মাংসটা হবে। আর চিকেনের গায়ে থেকে যে মাংসের গায়ে থেকে যে জলটা বেরোবে সেটাই তেই রান্না হবে। একটা তেল তেল ব্যাপার বেশ রান্নাটার মধ্যে থাকবে। মাংসটা ঢেলে দিলাম, দিয়ে ভালো করে এটাকে কষতে হবে। আমি টোটাল রান্নাটা পঁয়তাল্লিশ মিনিট লেগেছে আমার করতে। তো মাংসটাকে ভালো করে কষিয়ে কষিয়ে চাপা দিয়ে দিয়ে এইভাবে রান্নাটা করতে হবে। গরমে ছুটির দিনে তো এরকম একটা রান্না আপনারা করতে পারেন, কিংবা বাড়িতে কোনো কোনো গেস্ট আসলে এরকম একটা রান্না, এর সঙ্গে পোলাও, রুটি, লুচি, পরোটা সবের সঙ্গে কিন্তু ভীষণ ভালো যায় এই রান্নাটা। যেহেতু কাঁচা লঙ্কা ধনেপাতা মুরগি, তাই কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশিই দিলাম। এখানে গোটা দিয়ে দিলাম এক কটা, ঝাল বুঝে আপনারা দেবেন। এক্সট্রা ফ্লেভার অ্যাড করলাম, এই যে এক্সট্রা ফ্লেভারের জন্যই কাঁচা লঙ্কাগুলো আমি গোটা গোটাই দিয়ে দিলাম। ব্যাস, এরকম ঢাকনা চাপা দিয়ে দিয়ে মাংসটা আমি রান্না করছি। আবারও নেড়ে চেড়ে পাঁচ মিনিট অন্তর অন্তর খুলে এইভাবে কষাতে হবে শুধু। এই কষাতে কষাতেই মাংসগুলো কিন্তু সিদ্ধও হয়ে যাবে আর আমার রান্নাও হয়ে যাবে। ভীষণ সুন্দর গন্ধ ছাড়ছে ঘরেতে। তো এখানে এটা রান্না করার সময় কিন্তু আপনাকে এক্সট্রা বেশি করেই রান্না করতে হবে, কষায় লোকে অর্ধেক খেয়ে নেবে।
বুঝেছো? দাম।
আবারও ঢাকনা খুলে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। তেলটা একদম ছেড়ে গেছে মাংস থেকে, দেখছেনই। আর এই গোটা রসুনটা দিয়েছি, এই রসুনটা কিন্তু ভাতের সঙ্গে চিপে খেতে ভীষণ ভালো লাগবে, ওই জন্য এক্সট্রা যে রসুনটা দেওয়া এই কারণে।
আপনারা অনায়াসে এরকম একটা রান্না তৈরি করে নিতে পারেন বাড়িতে, খুব তাড়াতাড়ি হয়েও যায় আর একদম কম মশলায় কম উপকরণে কিন্তু এই রান্নাটা হয়। ব্যাস তৈরি হয়ে গেছে কিন্তু আমার এই যে ধনেপাতা কাঁচা লঙ্কা মুরগি। আর এত টেস্ট হয়, এই ঝালটা এত সুন্দর হয় যে এই ঝালটা না আপনি ছাড়তে পারবেন না আপনি রাখতে পারবেন। ঝাল ঝাল বেশ মাংস, তো সর্দি লাগলেও ঠান্ডা লাগলেও এরকম একটা মাংস কিন্তু রান্না করে খেতে পারেন। তার আগে বলি, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভালো যদি লাগে রান্নাগুলো তো আপনারা অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন আর লাইক কমেন্ট করে জানাবেন যে রান্নাগুলো কেমন হচ্ছে। আমার রেডি হয়ে গেছে ধনেপাতা কাঁচা লঙ্কা মুরগি, একদম গরম গরম ভাতে জাস্ট ফাটাফাটি একদম একটা রেসিপি। তো এইভাবে আপনারা রান্না করে নিতে পারেন। এরকম রান্না একটা ভীষণ সুস্বাদু রান্না, আর এরকম গরম গরম ভাতে রবিবার দিনে কিন্তু এই রান্নাটা পুরো জমে যাবে আপনাদের। তো চলুন খেতে বসে পড়ি, রান্না আমার হয়ে গেছে। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি।